সাধু সঙ্গে পুণ্য কথা, প্রব্রাজিকা বিশ্বপ্রাণা পত্রিকার ত্রয়োদশতম বর্ষ, দ্বিতীয় সংখ্যা, তেসরা নভেম্বর উনিশশো তিপ্পান্ন, কাশীধাম। পূজনীয় বিশুদ্ধানন্দজি মহারাজ আজ আমাদের বললেন, সনাতন গোস্বামী যমুনার তীরে কঠোর তপস্যায় রত, সামান্য রুটি ভিক্ষা করেন, তাই শ্রী ভগবানকে নিবেদন করে লবণ ছাড়া আহার করেন। একদিন শ্রীকৃষ্ণ তাকে স্বপ্নে বললেন, দেখো তুমি নুন ছাড়া আমাকে রুটি দাও, আমি খেতে পারি না, তুমি একটু নুন জোগাড় করতে পারো না? তখন সনাতন লজ্জিত হয়ে বললেন, আচ্ছা ঠাকুর, কাল থেকে আমি তোমার নুনের জোগাড় করে দেব। তার কিছুদিন পর আবার এক রাতে শ্রীকৃষ্ণ স্বপ্নে বলছেন, দেখো সনাতন, আমার শুধু রুটি খেতে বড় কষ্ট হয়, তুমি তার সঙ্গে কিছু মিষ্টান্ন জোগাড় করে দিতে পারো না? তখন সমস্তই বুঝতে পেরে সনাতন বললেন, দেখো ঠাকুর, তোমার দুষ্টুমি আমি সবই বুঝতে পেরেছি। আমি একটু রুটি ভিক্ষে করে খাই আর নিশ্চিন্তে নির্জনে বসে তোমার নাম করি, তা তোমার সহ্য হচ্ছে না। নিত্যি নতুন বায়নাক্কা বেড়েই চলেছে। নুন ছাড়া রুটি খেতাম, তুমি নুন চাইলে সেটা না হয় জোগাড় করলাম, এখন রোজ তোমার ক্ষীর সর ননি জোগাড় করতে কোথায় সারাদিন ঘুরব? তোমার তো ঠাকুর ভক্তের অভাব নেই, কত লোকই তোমাকে কত ভালো জিনিস খাওয়াচ্ছে, তুমি সেখানে গিয়ে খাও। আমি তোমাকে ওই রুটির ওপর নুন ছাড়া আর কিছুই দিতে পারবো না। তারপর একদিন এক বড় ব্যবসাদারের নুন বোঝাই জাহাজ সনাতনের কুটিরের কাছাকাছি যমুনার চড়ায় আটকে গেল। নিরুপায় হয়ে ব্যবসায়ী ভগবানকে ডাকতে লাগল। তখন ভগবান তাকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, কাছেই এক সাধু থাকে, তার কাছে যাও, সে যদি একবার ছুঁয়ে দেয় তাহলে তোমার জাহাজ আবার চলতে শুরু করবে। দশই ফেব্রুয়ারি উনিশশো চুয়ান্ন, বৃহস্পতিবার, বেলুড় মঠ। প্রতিমাদির সঙ্গে মঠে গেলাম। পূজনীয় বিশুদ্ধানন্দজি মহারাজকে প্রণাম করলাম। বললেন, বাহ, মনটা তো বেশ ভালো আছে দেখছি, শরীরটাও ভালো আছে না? আমি থট রিডিং জানি, জানো?
কিছুক্ষণ নানা কথার পর মহারাজ বলতে লাগলেন ত্যাগ বৈরাগ্যের কথা, সংসারের অনিত্যতার কথা অহরহ বিচার করতে বললেন। বললেন, তাকে আর তাঁর সন্তানদের ছাড়া আর কাউকেই আপনার ভাববে না। তাকে ভালোবাসতে হবে আর তাঁর সন্তানদের ভালোবাসতে হবে। তবে তাকে ভালোবাসতে পারলে তাঁর সন্তানদের ওপর ঠিক ঠিক ভালোবাসা আসবে। সতেরোই জুন উনিশশো পঞ্চান্ন, বেলুড় মঠ। নিবেদিতা স্কুল থেকে আমরা দশজন পূজনীয় বিশুদ্ধানন্দ মহারাজের সঙ্গে দেখা করতে গেলাম। মন্দিরাদিতে প্রণাম করে প্রায় সাড়ে চারটের সময় মহারাজের ঘরে পৌঁছই। মহারাজ ঘর থেকে বাইরে বেরিয়ে এসে আমাদের বললেন, গ্রহণ, রথ, অম্বুবাচী কবে জানো? আমরা জানি না বলায় একটু অসন্তুষ্ট হয়ে বললেন, কোথায় থাকো সব, কিছুরই খবর রাখো না। অম্বুবাচীতে না হয় তোমাদের প্রয়োজন নেই, কিন্তু রথ আর গ্রহণ কবে সে খবর তো রাখবে। তারপর ছুটিতে আমরা চার পাঁচ ঘন্টা করে জপ ধ্যান করছি কিনা জানতে চাইলেন। আমরা তা করিনি, সেই জন্য চুপ করে থাকলাম। মহারাজ একটু বিরক্ত হয়ে বললেন, এখন কিছু করছো না, বুড়ো বয়সে ঠেলা বুঝবে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।